Tomay ar kichukhon dekhi. এই যে চোখের পলক পড়ছে না, কিংবা আমার পলক ফেলতে ইচ্ছে করছে না, মনে হয় আরো কিছুক্ষণ তোমাকে দেখতে থাকি, পরে যদি দেখার সুযোগ না পাই তোমার কথা আরো কিছুক্ষণ শুনতে থাকি। অনর্গহ তুমি কথা বলে যাবে, আমি কোনো ভুল ধরব না। ড্যাব ড্যাব করে তাকিয়ে থেকে শুধু তোমার কথা বলাই দেখব, পরে যদি শুনবার সময় আর না হয়। এই যে এমন করে চোখে দেখা, এমন করে কথা শোনার তৃষ্ণা, মনে হচ্ছে আমি কোথাও হারিয়ে যাব তোমাকে একা ফেলে, কিংবা আমাদের আর কখনোই কখনোই বোধহয় আর দেখা হবে না।